আমরা সুযোগ পেলেই গোপালপুরের দিকে যাই আগে, কারণ ওই জায়গাটা আমাদের এত বেশি ভালো লাগে না কি বলবো। তো বোন বাড়িতে ছিল, ওর ছুটিও ছিল অঞ্জনের, তো ভাবলাম চলো আজকে গোপালপুরে যাওয়া যাক।
ও মাই গড, এখানে নতুন নতুন প্রাণী দেখতে পাচ্ছি, এগুলো কি? ও মাই গড, কাউ!
আর একটা কি জানো তো, এই রাস্তাটা আমাদের এত বেশি ভালো লাগে, আর আমরা যখনই যাই এই রাস্তাটা ধরেই যাই। এই রাস্তাটা ভালো লাগার কারণ হচ্ছে এই যে মাঝখান থেকে রাস্তাটা আর দুই সাইড থেকে জলকর। আমাদের মাথায় হুট করেই আসলো যে আজকে আমরা একটু ঘুরতে যাব, মানে ওই আর কি আগে থেকে প্ল্যানিং করা থাকে না। আর এদিকে দেখো এই যে রাস্তাটা, এই রাস্তাটা থেকে যেতে এত ভালো লাগে না, মানে আমাদের এই গ্রামের এই সাইডটাতে এত সুন্দর সুন্দর ভালো ভালো জায়গা আছে না, তোমরা না আসলে বুঝতে পারবে না। আর এই রাস্তাটা আমাদের খুব ভালো লাগে, এই যে দুই সাইড থেকে পুরো ধান ক্ষেত, আর এই দেখো কি সুন্দর না ভিউটা, খুব সুন্দর লাগে। বিশেষ করে এই একটু দুপুর দুপুর থাকবে, মানে হালকা হালকা রোদ থাকবে বিকেলের আগে একটু, সেই সময় খুব ভালো লাগে। আর এখন আমরা আরেকজনের সাথে দেখা করব, এই যে চলে এসছে ও। এখন কিন্তু আমরা মালতীপুর স্টেশনের দিকে যাচ্ছি, এই যে চারজন মিট করে নিয়েছি।
না, কোনো প্রো নিই না।
নিলে প্রো, নাইলে প্রো ম্যাক্স। প্রো নেবো আমার অত।
স্টেশনে, আর এখানে চাটা আমাদের খুব ভালো লাগে, তো চাটা খাবো তারপর যাবো। আর এই ইয়াররিংটা আমি নিয়েছিলাম মেলা থেকে, কেমন হয়েছে জানিও।
এ ভাবনা করি। হ্যালো হ্যালো হ্যালো,
ফোকাস নিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রঘুনাথ চা খাচ্ছি।
লোকনাথ না, রঘুনাথ, রঘুনাথ,
রঘুনাথপুর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও কোয়ালিটি কি চকচকে হচ্ছে।
ঠিক আছে, এটা টাকা।
এখন এসেছি আমরা মোমো খেতে। এই জায়গাটা, এই দিকটা মোমোটা খুব ভালো বানায়।
তুই তো একই পোস্ট।
আমাদের তিনজনকে সবাইকে।
এটা ওটার ভিডিও। বাইকটা কার? বাইকটা সরাতে বলছে, ফুচকা মিয়োনিজ দেবে?
হ্যাঁ,
একটা মিয়োনিজ।
ভিডিওটা বন্ধ।
হুম,
তুই জিভে জল আছে, খা তুই তাড়াতাড়ি। সাইজ খুব জিভে জল চলে আসছে, কিন্তু খেতে পারছি না।
খুব গরম।
হুম, রিয়াকশন দাও, রিয়াকশন দাও, রিভিউ দাও।
গরম, খেতে পারছি না।
মানে রিসেন্ট এত ভালো খেলাম।
কি খেলে?
মানে মোমো খেলাম।
আরে ওটা কি বানিয়েছিল দিদি ঘরে?
পিৎজা।
পিৎজা বলে তো হাসে।
কি হয়েছে?
আমার বাবাও তাই বলে।
ওটা তো
এ ভাই, এটা পাবলিক প্লেস ভাই।
পিৎজা।
ইয়েস।
আরো।
হ্যাঁ বলুন।
বন্ধ করবি?
মোমো খেয়ে চলে এসেছিলাম এই তরকার দোকানটাতে। এই দোকানের তরকা না আমার সেই লাগে, মানে এত দুর্দান্ত বানায় না তরকাটা। এখানে অনেক লেট হচ্ছিলো বলে আমি আর বোন বসে বসে একটু গসিপ করছিলাম এর ওর ব্যাপারে। তো এইটুই। আমরা তো প্রথমে বুঝতেই পারিনি যে অজয় আমাদের ভিডিও করছিল। তো যাই হোক, এখানে তরকাটা অনেক লেট হচ্ছিলো নিতে, তো অনেকক্ষণ পরে আমাদের এই তরকা রেডি হলো। তো তারপরে আমরা সোজা বাড়ির দিকে গেছিলাম। আর বেশি কিছু না, আর খুব ঠান্ডা পড়েছিল তাই বেশিক্ষণ বাইরে থাকতে পারিনি, ওদিকে পুজোও আছে। তো এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে, কারণ এই ঠান্ডাতে আমি আর অঞ্জন পুরো জমে যাচ্ছিলাম গাড়িতে, এত এত ঠান্ডা লাগছিল দুজনে। তো এখন চলো বাড়ির দিকে যাওয়া যাক। ওখানে আমাদের পুজো হচ্ছিলো, জগদ্ধাত্রী পুজো, তো সেখানেই আমরা যাব। তো চলো।
পাত্র, গোবিন্দ পাত্র।
পুজোর ভোগ দিচ্ছিল, ভোগ নেওয়া হয়ে গেছে। আর এইদিকে দেখো কত লাইন আর কত ভিড়। তো চলো, অনেকক্ষণ হয়ে গেছে আমরা বাড়ির বাইরে আছি, এখন বাড়ির দিকে যাই। তোমাদের সাথে দেখা হবে আরও একটা ব্লগ ভিডিওতে।